নবুল্লাহ ফুটবল একাদশ অনুকূলে কর্নার কিক করেছেন, সেখানে বল চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ থ্রোয়িং। আবার খেলা কিন্তু চলছে, সেখানে অবৈধভাবে ফাউল করেছেন শরীফ, বল শট করেছিলেন আকাশ, সেখানে শরীফের হাত, সেখানে সুহেল কাকে দিবেন? সুহেল একজনকে কাটিয়ে ঢুকে পড়েছেন, তিনজনকে কাটিয়ে সেখানে সুহেল শট করেছিলেন, কিন্তু না, অসাধারণ শট, কিন্তু গোল নামক সোনার হরিণটি আজকে পাচ্ছে না কোনো দলই। সুহেল, ইমরান, ইমরান থেকে জাহিদ, জাহিদ থেকে আকাশের বাধা, আকাশ থেকে হানিফ, কাকে দিলেন? বল চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ খায়রুল, খায়রুল থেকে আকাশ, আকাশ কাকে দিবেন? খায়রুল উদ্দেশ্যে বল বাড়িয়েছিলেন, সেখানে বল মাঠের বাইরে থ্রোয়িং, থ্রোয়িং করার জন্য বলছে সোহেল, শট করেছিলেন গোলকিপার উপর, কিন্তু না, আকাশ বাংলাদেশের সুনামধন্য সে আকাশ বিভিন্ন জায়গায় খেলে থাকেন তিনি। বাবু কাকে দিলেন? খায়রুল, খায়রুল সাইফুলের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সেখানে দুইজন মিলে দলকে বিপদমুক্ত করলেন সাইফুল, কিন্তু আকাশ, আকাশ মাঝ মাঠ থেকে শট করেছিলেন আকাশ, বল চলে গেল মাঠের বাইরে, লক্ষ্যভ্রষ্ট শট আকাশের কাছ থেকে। জাহিদ, আকাশ, দেখা যাক, সাইফুল শট করেছিলেন সাইফুল, অসাধারণ, যার কথা না বললে নয়, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ আউট বল। আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ, খায়রুল আবার সোহেল দায়িত্ব রেখেছেন, সেখানে সাইফুল, সেখানে বল চলে গেল মাঠের বাইরে, অর্থাৎ আউট বল। কাকে দিলেন? সেখানে জার্সি নম্বর চার ইমরান, ইমরান থেকে হানিফ, হানিফ থেকে সেখানে ইমরান, আকাশ, সেখানে অবৈধভাবে ফাউল করেছে। রেফারি বাঁশির কল, হ্যান্ড বলের সিদ্ধান্ত। জার্সি নম্বর ফোর, সেখানে সুহেল, আবারও জার্সি নম্বর ফোর, সেখানে আকাশ, সেখানে শরীফের শট, বল হাওয়ায় ভাসছে।
বাবু কর্নার কিক। আজকে তোমার অসাধারণ ডান্স, তালে তালে ডান্স। রেফারির বাঁশির কল। ফোর আকাশ, কিন্তু না, সাইফুল লক্ষ্যভ্রষ্ট শট সাইফুলের। বল চলে গেল মাঠের বাইরে, আউট বল। সাইদুল গোলকিপার, শরীফ, খায়রুল, খায়রুল থেকে আকাশ ঢুকে পড়ার চেষ্টা, সেখানে আকাশের উদ্দেশ্যে, সেখানে রেফারির বাঁশির কল, ফাউল। ক্রস করেছেন সেখানে বল। ইতিমধ্যে দুই minute lost time. Akash Sharif head করেছেন, বল হাওয়ায় বাজছে। সেখানে জার্সি নাম্বার চার দলকে বিপদ মুখে, যার যার জায়গা থেকে তার জায়গা শট উপভোগ করবে। শট করেছিলেন সেখানে সাইফুল ঢুকে পড়ার চেষ্টা, একজনকে কাটে আকাশ, আকাশের সাইফুল কাকে দিবে? সাইফুল, অসাধারণ সাইফুল, অসাধারণ অসাধারণ নিজের আয়ত্তে রেখেছেন সাইফুল। সেখানে বাবু দুইজনকে কাটিয়ে বাবু, বাবু ক্রস করেছেন, কিন্তু না। খায়রুল, খায়রুল থেকে সেখানে বাবু হানি, খায়রুল খেলার সময় কিন্তু অল্প, যে কোনো সময় শেষ বাসে বাঁচতে পারে। রকেট শট আকাশের উড়িয়ে মেরেছেন, বল চলে গেল মাঠের পাশে। মাঠে প্রবেশ করবেন না, টাইব্রেকার হলে কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। সোহেল, সোহেল বলটি রাখতে পারেননি সোহেল। মাঠের ভিতর প্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সেখানে শেষ বাঁশি বেজে গেল, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক।